আলহামদুলিল্লাহ, নাকের ভিতর থেকে কত বড় পলিপ আল্লাহর রহমতে আমরা বের করতে পারলাম। আলহামদুলিল্লাহ, আরও একটি পলিপ নাকের ভিতর থেকে আমরা বের করলাম আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি কি সমস্যা হচ্ছে একটু বলেন।
আমার ওই নাকে পলিপাসের সমস্যা, শ্বাস নিতে কষ্ট হয়, দীর্ঘদিন যাবৎ ঠান্ডা লেগেই থাকে সব সময়, মাথায়ও ব্যথা হয়।
প্রিয় দর্শক, নাকের ভিতরে কবিরাজি চিকিৎসা করেছিলেন, হয়তোবা এখানে অ্যাসিড লাগিয়ে দিয়েছিলেন নাকের ভিতরে, যার কারণে নাকের ছিদ্র দেখুন কত ছোট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা এখানে জেল ফোম দিয়েছি, তো নাকের ছিদ্র অনেক ছোট হয়ে গিয়েছে, যার কারণে নাকের অপারেশন করাটাও আমাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সুতরাং কবিরাজি চিকিৎসা থেকে দূরে থাকুন, নাকের চিকিৎসার জন্য নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হন। আলহামদুলিল্লাহ, নাকের ভিতর থেকে কত বড় পলিপ আল্লাহর রহমতে আমরা বের করতে পারলাম। আলহামদুলিল্লাহ, আরও একটি পলিপ নাকের ভিতর থেকে আমরা বের করলাম আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, নাকের পলিপ অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।